সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
বেলাবো উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুলে অভিভাবক সমাবেশ, ক্লাস পার্টি ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। স্কুল জীবনে কাটানো বহু মুহূর্ত থাকে যা কখনো ভোলা যায় না। স্কুল জীবনের দিনগুলোকে আমরা স্বর্ণালী দিন বলেও অভিহিত করি। জীবনের ওই সময়টা আর কখনো ফিরে আসবে না। তবুও স্কুলের দিনগুলো স্মৃতিতেই ডুবে থাকে আমাদের মন। আমাদের আজকের এই প্রতিবেদনে আমরা বেলাবো উপজেলার বিয়াম ল্যাবরেটরি স্কুলের অভিভাবক সমাবেশ, ক্লাস পার্টি ও সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরব। narsingdi র বেলাবো উপজেলা বিয়াম ল্যাবরেটরি স্কুলে শিক্ষার্থীদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ সমাবেশ, ক্লাস পার্টি ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আটাশ নভেম্বর বৃহস্পতিবার বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে ও বিয়াম ল্যাবরেটরি স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ বেলাল হোসেনের সঞ্চালনায় সারা দিনব্যাপী উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাবো উপজেলার বিএনপি আহ্বায়ক ও সাবেক উপজেলার চেয়ারম্যান আহসান হাবিব বিপ্লব,
আমরা যেহেতু দীর্ঘদিন পর দীর্ঘদিন পর একটা কঠিন পরিস্থিতি থেকে ইনশাল্লাহ আমরা একটা স্বাভাবিক অবস্থানে ফিরে এসেছি। অতএব এই প্রতিষ্ঠানের জন্য আমাদের অনেক করণীয় আছে, ইনশাল্লাহ করব। আর যেহেতু উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় বলছেন অনুদানের কথা গার্জিয়ানরা শুনতে চায়, সেই জন্য আমি পর্যায়ক্রমে নগদ এক লক্ষ টাকা ঘোষণা করলাম এবং ইনশাল্লাহ এখানে উপজেলা প্রকৌশলী আছেন, ভূমি কমিশনার মহোদয় আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন এবং আমরা যেহেতু বর্তমানে এখানে আসার সুযোগ পেয়েছি, ইনশাল্লাহ অবশ্যই এই প্রতিষ্ঠানটির সর্বাত্মক সহযোগিতা আমাদের কাছ থেকে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে আশ্বস্ত করছি পাবেন।
বিএনপির সদস্য মোহাম্মদ ফরহাদ হোসেন, বেলাবো থানার officer in charge Mir Mahbubur Rahman,
আজকের এই অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয় এবং এই স্কুলের শিক্ষক এবং এই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
বেলাবো উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসান,
আপনারা হয়তো খুব অল্প দিনের মধ্যেই আমাদের যেই ক্লাসরুম বাড়ার যেই আয়োজন বা যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এটা দৃশ্যমান হয়ে যাবে। স্যার হয়তো ঘোষণা করবেন। আমাদের সকল প্রিপারেশন ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের খুব অল্প সময়ের মধ্যেই স্যারের নির্দেশনায় আমরা ক্লাসরুম বর্ধনের যে কাজটি, সেই কাজটিতে হাত দিব।
উপজেলা প্রকৌশলী অফিসার গোলাম সারোয়ার।
আজকে তাদের আনন্দের দিন, তাদের ক্লাস পার্টি, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সুতরাং তারা নিজেদের মধ্যে যেন খুব সুন্দরভাবে দিনটি কাটায়, তাদের মতো করে কাটায়, এটাই আমরা চাই। সুতরাং যে সকল শিক্ষার্থী আপনাদের সাথে রয়েছে তাদেরকে ছেড়ে দেন, তারা খেলাধুলা করুক, তারা গল্প করুক, তারা তাদের মতো এনজয় করুক।
সহ শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ।
অত্র বিদ্যালয়।
কেক কেটে শিক্ষার্থীদের ক্লাস পার্টি ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন অতিথিবৃন্দরা। রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi tv.
হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।